এখানে যে জটলাটা দেখছেন সেটা কোনো ছিনতাইকারীকে ঘিরে নয়, বরং হারিয়ে যাওয়া এক প্রবাসী ভাইয়ের টাকা ফিরিয়ে দেওয়ার জটলা।
আসসালামু আলাইকুম, আমরা অবস্থান করছি ঈশ্বরদীর ধুলটি বাজারে। মালয়েশিয়া প্রবাসী জসিম ভাইয়ের ট্রানজ্যাকশন ভুলের কারণে ওনার চট্টগ্রামে পরিবারের কাছে কিছু টাকা পাঠানোর কথা ছিল, ৬৯,৩১০ টাকা। সে টাকাটা চলে আসে আমাদের ঈশ্বরদীর ঢুলটি বাজারে ইয়ারুল ভাইয়ের দোকানে। তো এলাকার সম্মানিত সকলের সমন্বয়ে আমরা সে টাকাটা তার কাছে ফিরিয়ে দিচ্ছি আলহামদুলিল্লাহ। এবং আমাদের সবচেয়ে বড় পাওয়া, আমাদের ঈশ্বরদীবাসী মানে একটা বড় মানবতার পরিচয় দিয়েছে এখানে, কারণ এত বড় অ্যামাউন্ট পাইলে কিন্তু সাধারণত কেউ স্বীকার করতে চায় না, কিন্তু তারা স্বইচ্ছায় সে টাকাটা ফিরিয়ে দিচ্ছে। তো আমরা দেখতে পাচ্ছি ইনি হচ্ছে ইয়ারুল ভাই। ওয়ালাইকুম আসসালাম। এই ইয়ারুল ভাইয়ের কাছেই মূলত চলে এসেছিল এই অ্যামাউন্টটা। তো ইয়ারুল ভাই স্বইচ্ছায় সে টাকাটা ফিরিয়ে দিচ্ছে। যে জসিম ভাই লাইভে আছেন, দেখতে পাচ্ছেন এলাকার সকল সম্মানিত মানুষরা এখানে আছেন আলহামদুলিল্লাহ। মানে এভাবে যদি সকল সম্মানিত মানুষগুলো মানবতার কাজে এগিয়ে আসে তাহলে আমাদের দেশটা বদলাতে খুব একটা সময় লাগবে না ইনশাল্লাহ। নতুন বাংলাদেশ আমরা গড়বো এই মানুষগুলোর হাত ধরেই ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
তো আমরা ইয়ারুল ভাইয়ের সাথে ওনাকে কথা বলিয়ে দিই আপনাদের সামনেই
আমরা চাচ্ছিলাম যে টাকাটা সঠিক ব্যক্তির কাছে যাক, যার কারণে এই মানে একটু অপেক্ষা এবং একটু লেট হয়েছে, ঠিক আছে। তো যাই হোক, আলহামদুলিল্লাহ টাকাটা ফেরত দিতে পারায় আমরাও খুব ভালো লাগছে। আচ্ছা ঠিক আছে ভাই, দোয়া করেন। আর মূলত টাকাটা হচ্ছে আমার এই যে মামা, ইনি একটা স্কুলের শিক্ষক, ঠিক আছে। তো
আপনার টাকাটা যে মানে সদিচ্ছায় সততার মাধ্যমে আমরা আপনার কাছে পৌঁছে দিচ্ছি, এর জন্য আপনি আমাদের জন্য দোয়া করবেন যে আমরা যাতে মৃত্যুর আগ মুহূর্ত পর্যন্ত এই সততা অবলম্বন করে চলতে পারি
ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। জসিম ভাই, আমরা ঈশ্বরদী'য়ান এবং আমরা ঈশ্বরদীর মানুষ, সবসময় আমরা মানে উদার মন মানসিকতা নিয়ে চলাফেরা করি। আমাদের ঈশ্বরদীবাসী এবং ঈশ্বরদীবাসীর মানুষকে নিয়ে আমরা গর্ববোধ করি পুরো বাংলাদেশে, যে আমাদের জন্মস্থান ঈশ্বরদীতে।
হাফিজ ভাই উনি ছিলেন প্রথম থেকে আমাদের সাথে।
আসসালামু আলাইকুম।
তো হাফিজ ভাই আপনি যদি কিছু বলতেন।
না, আমরা ধন্যবাদ আপনাকে, বিশেষ করে ধন্যবাদ ঈশ্বরদী'য়ান গ্রুপকে এই সুন্দর একটা মহৎ উদ্যোগ। আমার ইয়ারুল যে টাকাটা দিতে পেরেছে ঈশ্বরদী'য়ান গ্রুপের মাধ্যমে, মানে ও আগে থেকে চেয়েছিল যে একজন মানে নির্ভরযোগ্য সূত্র ধরে, ঈশ্বরদী'য়ান গ্রুপ সম্বন্ধে ভালো ধারণা ছিল। ধন্যবাদ ঈশ্বরদী'য়ান গ্রুপকে, আপনাকেও ধন্যবাদ, আপনি দোয়া করবেন আমাদের জন্য।
ধন্যবাদ হাফিজ ভাইকে। আমরা যতটুকু জানি হাফিজ ভাই সহ এখানে অনেকেই আছেন যারা রাজনৈতিক বিভিন্ন পরিচয়ের। তো এই ভালো কাজগুলোতে তাদের যে স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ, এটাই মানে পরিবর্তনের একটা আশা আমাদের দেয়।
সবার উদ্দেশ্যে আমি একটা কথা বলতে চাই, আসলে আমরা দল মত নির্বিশেষে আমরা যে কোনো ভালো কাজে থাকবো সবার পাশে। একটা মা ভাই বোন বিপদে পড়ছে, কে কি করে দেখার দরকার নাই, তার বিপদে আমরা সবাই পাশে থাকবো। এটাই আমাদের ইসলাম শিক্ষা দেয়। সবাই আমাদের জন্য দোয়া করবেন এবং আমাদের এই মানুষগুলোর জন্য দোয়া করবেন ইনশাআল্লাহ।
30,000 টাকা পাইছে কিনা এটা কি শুনবেন?
সে পাইছে কিনা জসিম ভাই কিন্তু আমাদের ভিডিও কলে রেখে কিন্তু তাকে আমরা ভাগে ভাগে টাকাটা সেন্ড করতেছি। জসিম ভাই, আপনি একটু কনফার্ম হয়ে আমাদের যদি একটু জানাইতেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি জসিমউদ্দিন, আমি একজন মালয়েশিয়া প্রবাসী। গত মঙ্গলবার 1 তারিখ বাংলাদেশ সময় 11টা 11:30টার দিকে মনে করি প্রায় 70,000 টাকা একটা নাম্বারে সেন্ড করি, নগদ নাম্বারে। ভুলবশত ওই নাম্বারটি আরেকটা নম্বরে চলে যায়। ওই নাম্বারে পরে আমি যোগাযোগ করি, যোগাযোগ করে জানতে পারলাম এটা ঈশ্বরদী। তারপর আমি ঈশ্বরদী'য়ান গ্রুপের সাথে আমি যোগাযোগ করি, ইউটিউবে এদের ভিডিও দেখে, এদের সমাজ কল্যাণমূলক কাজ দেখে আমি ওখান থেকে এদের ফেসবুকে যাই, ফেসবুকে গ্রুপ থেকে আমি টেক্সট করি মেসেঞ্জারে। ওই গ্রুপের শফিকুল ইসলাম জয় ভাই আমার SMS-এ সাড়া দেন। ওনার সাথে পরে নাম্বার নিয়ে কথা বললাম। কথা বলার পর উনি নিজ উদ্যোগে শফিকুল ইসলাম ভাইয়ের সাথে দেখা করেন এবং তারা টাকাটা ফেরত দিতে ইচ্ছা পোষণ করেন। তো আজকে 3 তারিখ আমার টাকাটা তারা সবাই স্বপ্রণোদিত হয়ে এলাকার আরও মুরব্বীদের সাথে নিয়ে আমার টাকাটা আমার মোবাইলে আবার ফিরিয়ে দিয়েছেন। যে নাম্বারে দেওয়ার কথা ছিল ওই নাম্বারে ব্যাক করেছেন। এটার জন্য ঈশ্বরদী'য়ান পেজ বা গ্রুপ সদস্য এবং শুভাকাঙ্ক্ষী এবং গ্রুপের উত্তরোত্তর সফলতা কামনা করি। আসসালামু আলাইকুম।